সে বড় হয় এই ভয়ঙ্কর পরিবেশে। মেয়েটির নাম নীলা। সে এখন বড় হয়ে গেছে, তবে নীলাকে এখন পর্যন্ত কেউই স্পর্শ করেনি। তবে আজ থেকে নীলার জীবনেও শুরু হবে এক ভয়ঙ্কর অধ্যায়। তাকে দিয়েও শুরু করানো হবে দেহ ব্যবসা। তবে নীলার জীবনের প্রথম পুরুষকে হবে সেটা নিয়ে বিপত্তি ঘটে। সেখানে দেখা যায় যত টাকাই লাগুক এই তিনজন বিত্তবান নীলার প্রথম পুরুষ হওয়ার জন্য রাজি। কিন্তু এখন কে হবে নীলার জীবনের প্রথম পুরুষ, সেটার জন্য একটা লটারির আয়োজন করা হয়। এই লটারিতে যে জিতবে সেই প্রথম নীলাকে ভোগ করতে পারবে। এরপর দেখা যায় যে লটারিতে পারভেজ নামের এক লোক জিতে যায়। মাসি তখন পারভেজকে বলে দেয়, নীলার আজ প্রথম দিন, তাই যাই করিস সাবধানে করিস। এরপর পারভেজ নীলার সাথে ঘনিষ্ঠ হয়। নীলার অনিচ্ছা থাকা সত্ত্বেও পারভেজ নীলার সাথে অমানুষের মতো সম্পর্ক করে। এতে নীলা অনেক কষ্ট পায় এবং কান্না করে। এরপর থেকে নীলার এটাই জীবন হয়ে ওঠে। পরের দিন নীলা অনেক কাস্টমারের সাথে কাজ করে হাঁপিয়ে পড়ে। এরপর নীলা সব টাকা মাসির হাতে তুলে দেয় আর মাসিকে বলে, মাসি আজ আর পারবো না, শরীর ভালো লাগছে না। মাসি বলে, আচ্ছা ঠিক আছে, খেয়ে দেয়ে ঘুমায় পড়। মাসি তখন আরও বলে, একটা কথা মনে রাখিস, এই শরীরটাই কিন্তু টাকার গাছ।